ভোরের আলো পূব আকাশে জানান দিচ্ছে, অন্ধকার দূর করে এসেছে নতুন ভোর। তাই তো ভোরের ভৈরবীর সুরে সুরে ছায়ানটের নববর্ষবরণ। আমার মুক্তি আলোয় আলোয় প্রতিপাদ্যে রমনার বটমূলে গান ও কবিতায় বাংলা নতুন বছরকে বরণ করে নেয় ছায়ানটের দেড় শতাধিক শিল্পী। নয়টি সম্মেলক ও বারোটি একক গান এবং তিনটি কবিতা পাঠ ছিল এবারের আয়োজনে।
দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন? ওরে দিন, ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল। বহ্নি বন্যা তরঙ্গের বেগ, বিষশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন।
ভোর থেকেই রমনার বটমূলে বৈশাখী সাজে হাজির হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় মানবতার জয়ধ্বনিতে মুখরিত পুরো রমনা এলাকা।
তিমির বিদার উদার অভ্যুদয়, তোমারি হোক।
নববর্ষে সবাইকে সব বাধা পেরিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায় ছায়ানট, শেখায় সহমর্মিতার বার্তা। আবহমান সংস্কৃতির নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করা সম্ভব হলে মুক্তির আলোকোজ্জ্বল ভবিষ্যতে পৌঁছে যাবে বাংলাদেশ, এমন বার্তাই ছিল ছায়ানটের। এ সময় ভেদাভেদ ভুলে সাম্য আর ঐক্যের বাংলাদেশ গড়ার প্রত্যয় ছিল সবার কণ্ঠে।
টানা দেড় মাসের মতো যে আমরা রিহার্সালটা করি, ওই সম্পূর্ণ সময়টাতে ওরা হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করে যে আমাদের দেশের যে প্রকৃত রূপ, যেখানে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, যেখানে কোনো অসংহতি থাকবে না, যেখানে কোনো রকমের হচ্ছে ইগনোরেন্সের ব্যাপার থাকবে না, পারস্পরিক মানে সমঝোতার মাধ্যমে যে দেশটা চলবে।
প্রোগ্রামের জন্য নার্ভাস প্লাস এক্সাইটেড দুটোটা একসাথে ছিলাম, কিন্তু করার পরে অনেকটাই ভালো লেগেছে, অনেক সুন্দর।
প্রায় ছোটবেলা থেকেই আমার ইচ্ছা ছিল ছায়ানটের বর্ষবরণের অনুষ্ঠান করার। তো এই বছর আমি সেটা করার সুযোগ পেয়েছি। গত বছর আমি প্রথম মান পাওয়ার পর এই বছর আমি বর্ষবরণ করার সুযোগ পেয়েছি, তো অবশ্যই আমার ভালো লাগে।
আমি আগে কখনো এখানে আসিও নাই, এবার আমি প্রথম পারফর্মও করছি, আমার অনেক ভালো লাগতেছে।
বুকে ধারণ করি। আমার বাচ্চারা, ওরা ওরাও ছায়ানটের স্টুডেন্ট, ওরা দেশে নাই, এই জন্য আমাদের একা আসতে হয়েছে দুজনকে।
বর্ষবরণ অনুষ্ঠানে যোগ দিতে বাবা মায়ের হাত ধরে রমনায় এসেছে শিশুরাও। সুরের ছন্দে নেচে গিয়ে উদযাপন করেছে নতুন বছর।
আমি অনেক গান শুনেছি, আমার অনেক ভালো লেগেছে। সবাই শুভ নববর্ষ।
ছায়ানটের এ আয়োজনে অংশ নিয়ে বিমোহিত ভিনদেশিরাও।
I'm growing culturally, understanding other uh, cultures. Uh, Originally, I had my own bubble where I understood my culture, but since I moved over here, I'm slowly developing and understanding and growing as a person and accepting uh, new ideas. Shubo Nobo Bosho.
উনিশশো সাতষট্টি সাল থেকে রমনার বটমূলে পয়লা বৈশাখে বর্ষবরণের অনুষ্ঠানের আয়োজন করে আসছে ছায়ানট। এবারই প্রথম সভাপতি সঞ্জিদা খাতুনকে ছাড়াই বর্ষবরণ পালন করল Chhayanaut. Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.